এক জঙ্গলে যাইয়া বিবি রহিমা ছোট্ট একটা ঘর উঠাইয়া বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে থাকতেছিল। না খাওয়া, প্রতিদিন আইয়ুব আলাইহিস সালাম ও বিবি রহিমা রোজা রাখতো। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলতেছিল? আমার আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে, যে আমাকে নবী হিসাবে পাঠাইছে, সে কি দেখে না? আমি যে বিপদে পড়তেছি সে কি দেখে না? সে তো সব দেখতেছে, তিনি সব কিছু করবে, তার হাতে সোপর্দ করে দিলাম। নবী ছিল না এমন রাসূল আসে নাই যেই রাসূলকে কঠিন নবী, এই যেই নবীকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয় না। আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম আর আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় দোস্ত আইয়ুব আলাইহিস সালাম, তিনি যখন তার সব কিছু ছিল, জীবন দশায় জীবন যাপন করতেছিল, শয়তান আল্লাহকে বলতেছে, মালিক আপনার হাবিব, আপনার দোস্ত তো আপনাকে ডাকতেছে সবকিছু পাইয়া এই জন্য ডাকতেছে, কিন্তু যদি যখন আপনি তার কাছ থেকে ধন সম্পদ বাদশাহী সবকিছু কেড়ে নেবেন, আপনার আইয়ুব আপনাকে চিনবে না। যাই হোক, এক এক করে তার উটের পাল, ধন সম্পদ সব কিছু এক এক করে নিয়ে গেল। তার বাচ্চারা, তার সন্তানেরা মক্তবে পড়তে গেছেন, মাদ্রাসায় বা মক্তবে পড়তে গেছেন। যখন পড়তে বসছেন, আল্লাহ রাব্বুল আলামিন দেয়াল ধ্বংস করিয়া, দেয়াল ফালাইয়া তার সব সন্তানগুলাকে শহীদ করে দিছে। ওই শিক্ষক আইসা যখন আইয়ুব আলাইহিস সালামকে বলতেছে, ওগো আল্লাহর নবী, ওগো বাদশা নামদার, আপনার সন্তানগুলা তো সব ইন্তেকাল করেছে। সাথে সাথে শুকরিয়া আদায় করেছে আল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেছে। আর তার মন থেকে তার বাক্য আল্লাহর উপর ভরসা উঠে গেছে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ দিয়েছিল, আল্লাহ নিয়ে গেছে। এইভাবে সব নবী রাসূলদের উপর সব সময় পরীক্ষা আসছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে যখন নমরুদের আগুনে ফালাইবে ফালাইবে তখন কি জিবরাইল আলাইহিস সালাম এসে কি বলতেছিল, ও জিবরাইল, ও আল্লাহর নবী, আপনি একবার বলেন, শুধু একবার বলেন, আমি নমরুদের আগুন আগুন এক পাখা দিয়ে বাতাস করব, সব ধূলিসাৎ হয়ে যাবে। আপনি শুধু একবার বলেন। কি ইব্রাহিম আলাইহিস সালাম কি বলতেছিল?
আমার আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে, যে আমাকে নবী হিসাবে পাঠাইছে, সে কি দেখে না? আমি যে বিপদে পড়তেছি সে কি দেখে না? সে তো সব দেখতেছে, তিনি সব কিছু করবে, তার হাতে সোপর্দ করে দিলাম। ওইভাবে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম সন্তানরা যখন শহীদ হয়ে গেল, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম বলতেছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। সন্তান বলেন, বাড়ি বলেন, গাড়ি বলেন, আর এক এক করে সব কিছু নিয়ে যাইতেছিল। শেষ মাস, আমি সংক্ষেপ করে বলতেছি, সর্বশেষ তার স্ত্রীরা ছিল চারজন স্ত্রী ছিল। চারজন স্ত্রীর ভিতরে তিনজন আইসাই বলতেছে, আমার আমাদেরকে বিদায় দিয়ে দেন, আপনার কাছে আর থাকবো না। এক এক করে বিপদের পর বিপদ। কিন্তু আল্লাহ নবীর একজন মাহবুব স্ত্রী বিবি রহিমা, তার ডাক নাম ছিল লাইয়া। লাইয়া ওরফে রহিমা, বিবি রহিমা তাকে ছেড়ে যায় নাই। যত বড় বিপদ আসুক, শুরু থেকে শেষ পর্যন্ত সব রকম পরীক্ষার ভিতরে বিবি রহিমা তার সাথী হিসাবে ছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একের পর এক পরীক্ষা, তার পায়ের তালুতে একটা সামান্য বিসি হইল। ওই বিসির মাধ্যমে সর্বশরীরে একরকম বিসি, একরকম কুষ্ঠ রোগী, একরকম বিসি দেখা দিল।
জবান দিবেন শেষ।
সেটাকে তাফসীর কারকরা অনেক অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছে। আমরা যে কোনো একটা ফোড়া বা যে কোনো একটা বিসি বলতে পারি, বা বসন্ত, বা অনেকে অনেকে অনেক রকম ব্যাখ্যা করেছে। তো যখন ওই রোগটা দেখা দিল, ওই রোগটা এমন দুনিয়ার জমিনে কারো ওই রোগ হয় না, দুনিয়ার জমিনে ওই রোগ কারো হয় না। তো যাই হোক, যখন ওই রোগ তার গায়ে ছড়াই যেতেছিল, এক এক কইরা স্ত্রীরা বিদায় নিতেছে, সব বিদায় নিতেছে। কিছু তার অনুসারী, অল্প কয়েকজন অনুসারী ছিল তার সাথে। এরপরে বাদশাহী গেল, তার হুকুমত গেল, তার রাজ্যের সবাই তাকে ওখান থেকে তাড়াই দেওয়ার জন্য সবাই এক হইয়া বিবি রহিমাকে বলতেছে, তোমার স্বামীকে এখান থেকে নিয়ে যাও, নচেত তোমার সাথে খারাপ কিছু হবে। তুমি যদি নিয়ে না যাও তোমার সাথে খারাপ কিছু হবে, কিন্তু নিয়ে যাও। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি তো সব সময় আল্লাহর শুকরিয়ায় মগ্ন ছিল। বিবি রহিমা এলাকার মানুষের তাড়নার কারণে বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে ছোট্ট একটা ওড়না বা ছোট্ট একটা চাদর পিঠের ভিতরে নিয়া আইয়ুব আলাইহিস সালামকে পিঠে নিয়া গ্রাম সে গ্রাম রওনা দিয়ে গেল। তাফসীরের ভিতরে আসছে এক এক করে সাতটা গ্রামে সে ঘুরেছে। বিবি রহিমা সাত গ্রামে ঘুরেছে, কোন গ্রামের লোক তাকে থাকতে দেয় নাই। গ্রামে এক গ্রামে যখন যায়, গ্রামের এক কোণে যখন একটু বসবাস করার জন্য নিয়ত করে বসে, শয়তান ওদিক থেকে আইসা গ্রামের লোকদের কানে কানে বলে দেয়, তোমাদের কাছে এমন এক রোগী আসছে যেই রোগ তোমরা কখনো চোখে দেখো নাই, ওই রোগ যদি তোমরা চোখ দিয়ে দেখো তাহলে তোমার তোমাদের কিন্তু ওই রোগ হবে। তোমরা যদি তাদের তার কাছে যাও তাহলে তোমাদের তোমাদের রোগ হবে। শয়তানের শয়তানি এক এক রকম করে সাত গ্রামে গ্রাম সে গ্রাম ঘুরছিল। বিবি রহিমা কোথাও যায় ঠাঁই পেল না। শেষ মাস এক জঙ্গলে যাইয়া বিবি রহিমা ছোট্ট একটা ঘর উঠাইয়া বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে থাকতেছিল। না খাওয়া, প্রতিদিন আইয়ুব আলাইহিস সালাম ও বিবি রহিমা রোজা রাখতো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখতো। সন্ধ্যার পর বিবি রহিমা বাড়িতে বাড়িতে কাজ করে, বাড়িতে বাড়িতে কাজ করে, সন্ধ্যাবেলা কিছু কামাই করে নিয়ে আসতো, মানুষের বাসায় কাজ করে নিয়ে আসতো। সন্ধ্যাবেলা আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে ইফতারি করত, এরপরে সারা রাত্র সেবা করত, সকালবেলা আবার বের হয়ে যেত। এইভাবে বিবি রহিমা যখন বাসায় কাজ করতে যেত, শয়তান এদিক থেকে আইসা বলতো, তোমার বাসায় যে কাজ করতেছে তাকে কি তোমরা চেনো? তিনি তো কুষ্ঠরোগী আইয়ুবের স্ত্রী, নাউজুবিল্লাহ। এইভাবে এক এক রকম তাকে তাদেরকে কুমন্ত্র দিয়া বিবি রহিমাকে সব রকম জ্বালাতন করতেছিল শয়তান। এক বাড়িতে যাইয়া বিবি রহিমা বলতেছে, ও ভাই আমাকে কাজে নেন।
ওই বাড়ির লোকেরা বলতেছে, আমার কোনো কাজের মানুষ দরকার নাই, আমাকে আমাকে একটু খাইতে দেন, আমার স্বামী অনেক, আমার স্বামী না খাওয়া, আমার স্বামী অসুস্থ, আমার স্বামীর জন্য কিছু খেতে দেন। বলতেছে আমরা কোনো খাবার দিতে পারবো না। শয়তান আইসা ওই বাড়ির লোককে আগে বইলেছিল যে তুমি বলবা যে তোমার মাথার চুল, তোমার মাথার কিছু চুল আমার আমাকে দাও, তাহলে আমি তোমাকে কিছু খাইতে দিব। অনেক কিতাবে অনেক কিছু আসছে, এক অনেক সময় অনেক জায়গায় আসছে যে চুল বিক্রি করছে, এরপরে অনেক জায়গায় আসছে যে চুল রাখছে, এরকম অনেক আছে।
এ বাদ দাও, এটা অপ্রাসঙ্গিক কথা। ফালতু।
যাই হোক, চুল তুমি যদি খাবার নিতে চাও তাহলে চুল দিতে হবে। চুল যখন চাইলো, বিবি রহিমা ডাক দিয়ে বলতেছিল, ও ভাই, আমার স্বামী আমার চুল ধরিয়া অসুস্থ মানুষ, আমার স্বামী আমার চুল ধরিয়া শোন থেকে উঠে, বিছানা থেকে উঠে উঠতে পারে না, আমার স্বামী আমার চুল ধরে শোন থেকে ঘুম থেকে জাগে। ও ভাই, আমার চুল আপনি নিয়েন না। এরপরেও চুল যখন নিছে, বিবি রহিমা তো ওই বাড়িতে খাবার নিয়ে যখন তার কাছে যাইতেছিল ইবলিশ, তিনি দরবেশের ভেষ ধরে, মানুষের বেশ ধরে আইয়ুব আলাইহিস সালামের কাছে যাইয়া বলতেছে, তুমি জানো তোমার স্ত্রী রহিমা সে তো খারাপ কাজ কইরা অবৈধ পন্থায় তোমার জন্য খাবার রুজি করে আনে, খাবার টোকাই আনে অবৈধ পন্থায়। আজকে তোমার স্ত্রী এক জায়গায় চুরি করতে গেছে, চুরি করতে যাওয়ার পর তোমার স্ত্রীকে মানুষ ধরে চুল কাইটে দিছে। যখন কথা শুনলো শয়তানে, শয়তানি যখন শুনলো, সাথে সাথে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নিকট শপথ করলো যে আসুক, আমি যদি ভালো হই তাহলে বিবি রহিমাকে একশত দোররা দিব। কসম কইরা আল্লাহর নিকট শপথ করে বলল একশত দোররা দিব। বিবি রহিমা যখন আসলো, তার জন্য যখন আইয়ুব আলাইহিস সালামের জন্য যখন খাবার সংগ্রহ করলো, খাবার রেডি করলো, তিনি বলতেছে যে তুমি আজকের খাবার কি কেমন করে জোগাড় করছো, কেমন করে রেডি করছো? বিবি রহিমা বলতেছে যে এমন এমন কাহিনী হয়েছে, এরপর আমি খাবার নিয়ে আসছি। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, ও আমার স্ত্রী রহিমা, তুমি তো এই খাবার চুরি করে নিয়ে আসছো।
জি ভাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতা পাঠিয়ে দিল, রহমতের চাদর তাদেরকে বিছাইয়ে দিল, তাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হওয়া শুরু করলো। এভাবে অনেক কাহিনী। এরপরে কিছুদিন পরে বিবি রহিমা বাজারে যখন যাইতেছিল, মানুষের বাড়ি কাজের জন্য যখন ঘর থেকে বের হলো, একদিন শয়তান দরবেশের ভেসে আইসা বলতেছে, তোমার স্বামী অসুস্থ, তোমার স্বামীর জন্য আমার কাছে এমন ওষুধ আছে যেই ওষুধ পান করলেই সাথে সাথে তোমার স্বামী ভালো হয়ে যাবে। বিবি রহিমা ডাক দিয়ে বলতেছিল, আমার স্বামীকে জিজ্ঞেস করতে হবে, তা না হলে আমি এই ওষুধ দিতে পারবো না। যাই হোক, বাড়িতে যখন গেল, আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, তাকে যখন বলল, তিনি বলতেছে, এই তো শয়তানের শয়তানি, শয়তানের চাল আইয়ুব আইয়ুব আলাইহিস সালাম বুঝতে পারলো। আবার আইয়ুব আলাইহিস সালাম আবার শপথ করলো যে তুমি শয়তানের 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 ধোকায় কেন পড়েছ? আমি যদি সুস্থ হই অবশ্যই তোমাকে একশো দোররা দিবই দেব। এইভাবে তিনি।